আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ আজকে ভালো আছি। তো দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদনটা দেখবেন তাদের সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে ভিডিওর শুরুতেই একটা কথা বলে নেই, আজকে মোটামুটি ভালো ভালো বেশ কিছু রেস করানো কবুতর থাকবে, আর হাই কোয়ালিটির কবুতর না, কিছু লাইনের কবুতর থাকবে। লাইনের যে যে সমস্ত কবুতর দিয়া নাকি আপনারা রেজাল্ট করতে পারবেন বা রেজাল্ট করছে এরকম কবুতর থাকবে। তো যাকে সবাই আপনারা চিনেন, আমিও চিনি, সবাই চিনে, যারা যারা রেসিং জগতে আছে তারা সবাই চিনে পুরান ঢাকার মন্টু ভাই। হ্যাঁ, পুরান ঢাকার মন্টু ভাইকে সবাই চিনে। হ্যাঁ, বিআরপিএফসি থেকে রেস করাইছে, এরপর এখন বর্তমানে বিআরপি বিআরপিএফসিতেও রেস দিছেই, তারপর এআরপিসিতেও রেস দিছে। তো যাই হোক, এখন ওনার কবুতর বা ওনারে সবাই চিনে মোটামুটি কম আর বেশ। ওই রাইসা বাজারের রাইসা বাজারের মন্টু ভাই, ওনাকে এক নামে সবাই চিনে এই রেস এই রেসিং জগতে। তো ওনার কিছু কবুতর থাকবে আজকে, মোটামুটি ভালো ভালো কিছু কবুতর থাকবে। তো যার যেটা ভালো লাগবে সে সেটা অবশ্যই আপনারা কালেকশন করে নেবেন। আর আমার ঠিকানাটা হচ্ছে সোনারগাঁ নারায়ণগঞ্জ মোগরাপাড় চৌরাস্তা। আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one eight three one four eight two eight double zero. হ্যাঁ, ঠিক আছে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিয়ে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। হ্যাঁ, তো আর কথা বাড়াবো না, এখন কবুতর দেখাবো। তো যার যেটা ভালো লাগবে সে অবশ্যই সেই পেয়ারটা আপনারা কালেকশন করে নেবেন, ঠিক আছে। তো এই যে দেখেন ভিডিওর শুরুতেই এই যে একটা শারজানপুরি এক পেয়ার কবুতর দেখতেছেন, হাই ফ্লার, যেগুলো নাকি সাত আট ঘন্টা ফ্লাই করে। যারা গ্রিবাস কবুতর লালন পালন করতে চান করেন তাদের জন্য হাই ফ্লার কবুতর এই যে এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান তাহলে নিতে পারেন। দাম থাকবে একদম পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলেই এই হাই ফ্লার এক পেয়ার কবুতর আপনারা কালেকশন করতে পারবেন। হ্যাঁ, অনেক সুন্দর এক পেয়ার কবুতর, ঠিক আছে। তো যদি কারো ভালো লাগে তাহলে এই পেয়ারটা কালেকশন করে নেবেন। মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক, এই দেখেন ভিডিওর শুরুতেই এক পেয়ার কবুতর দিলাম, সবজি পাইট। হ্যাঁ, এই যে দেখেন দুইটা কবুতর মাশাল্লাহ এআরপিসিডি ক্লাবের রেস করানো আছে, দুইটাই এআরপিসিডি ক্লাব থেকে দুইটাই রেস করানো আছে। এগুলা আমাদের মন্টু ভাইয়ের কবুতর দেখেন, এগুলো আমি কালকে আগামীকালকে কালেকশন করে নিয়ে এসেছি মন্টু ভাইয়ের বাসার থেকে। তো দেখেন কবুতর জোড়া দেখেন, মাশাআল্লাহ দেখার মতো এক পেয়ার কবুতর। দেখেন এগুলার বাবা মা হচ্ছে ডাইরেক্ট বাহিরের, হ্যাঁ, আর এর লাইন হচ্ছে বার্গার লাইন, হ্যাঁ, দুইটাই বার্গার লাইনের কবুতর, একই একই বাপ মার কবুতর, একই বাপ মার দুইটা বেবি, হ্যাঁ। তো একটা হচ্ছে তেইশ সালের, একটা হচ্ছে চব্বিশ সালের, হ্যাঁ। দেখেন দুইটাই একবারে ইয়াং বার্ড, জুয়ান। তো যদি কারো ভালো লাগে আজকে এই দুইটা কবুতর আপনারা কালেকশন করবেন। দেখেন কবুতর দুইটা মাশাআল্লাহ দেখার মতো এক পেয়ার কবুতর, হ্যাঁ। তো যদি কারো নিতে মনে চায় তাহলে এই পেয়ারটা আজকে আপনারা কালেকশন করে নেবেন। এই পেয়ারটার কোনো দামাদামি করতে পারবেন না, আমি সীমিত দামে দিয়ে দিব। যদি কারো নিতে মন চায় তাহলে অবশ্যই কালেকশন করে নেবেন। এই পেয়ারটার দাম থাকবে একদম ছয় হাজার পাঁচশো টাকা, হ্যাঁ। এই পেয়ারটার মাত্র দাম থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। এগুলা যদি ডাইরেক্ট সরাসরি আপনারা যদি মন্টু ভাইয়ের বাসা থেকে নিয়ে আসতে চান, সর্বনিম্ন একটার দামই রাখবে দশ হাজার টাকা, হ্যাঁ। তো যাই হোক, আমি ভাই কমে আনছি, কমে সেল করে দিব। তো যদি কারো নিতে মনে চায় তাহলে অবশ্যই এই পেয়ারটা আপনারা কালেকশন করে নেবেন। দাম থাকবে একদম সাড়ে ছয় হাজার টাকা, হ্যাঁ। মাশাআল্লাহ দর্শক, এই দেখেন এখানে একটা মিলি ফিমেল দিলাম, হ্যাঁ। দেখেন এই মাদিটা সাত রানা আটটা বুঝি রেস করানো আছে, হ্যাঁ, বিআরপিএফসি ক্লাব থেকে, হ্যাঁ, ডাইরেক্ট বিআরপিএফসি ক্লাবের এই মাদি কবুতরটা রেস করানো একটা মাদি। দেখেন মিলি কবুতর একবার ওভার লাইট কালারের, দুই হাজার ষোলো সালের, হ্যাঁ আমি সালটা বলে দিলাম, দুই হাজার ষোলো সালের। এর সাত রানা আটটা রেস করানো আছে। এটাও মন্টু ভাইয়ের কবুতর। তো এই মাদি কবুতরটা যদি কোনো ভাই বন্ধুর যদি ভালো লাগে তাহলে আজকে কালেকশন করে নেবেন। এই মিলি মাদিটার দাম থাকবে রেস করানো একটা মাদি, একদম কোনো দামাদামি করার অপশন নাই। যদি দামাদামি করেন তাহলে নিতে পারবেন না, আর যদি দামাদামি না করেন সীমিত দামে দিয়ে দিব। যদি আপনাদের মনে হয় যে দাম কম আছে একটা রেস করানো মিলি মাদি, হ্যাঁ, এই মাদিটা নিতে পারবেন একদম পঁয়ত্রিশশো টাকা হলে, হ্যাঁ। যদি কারো নিতে মনে চায় তাহলে আপনারা এই মাদিটা সংগ্রহ করে নেবেন। দাম থাকবে একদম পঁয়ত্রিশশো টাকা, কোনো দামাদামি করার কোনো অপশন নাই, হ্যাঁ। মাশাআল্লাহ দর্শক, এই যে দেখেন, এই যে এখানে একটা ব্ল্যাক চেকার নর দিলাম, দেখেন ওই দেখেন নরটা সেরকম একটা নর, দুই হাজার পঁচিশের একটা নর কবুতর, দেখেন দেখার মতো একটা নর কবুতর, হ্যাঁ। ওই দেখেন ওর রেড চিপ লাগানো আছে। তো এটাও রেস করানো একটা নর কবুতর, দেখেন একবারে ইয়াং বাট। এই নরটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে যদি ভালো লাগে বা পছন্দ হয় তাহলে আপনারা এই নর কবুতরটা সংগ্রহ করে নেবেন। এই নটটার দাম থাকবে একদম কোনো দামাদামি করার মতো কোনো অপশন থাকবে না, সীমিত দামে দিয়ে দিব মাত্র পঁচিশশো টাকা, হ্যাঁ। যদি কারো ভালো লাগে তাহলে এই নটটা আপনারা কালেকশন করে নেবেন, এই ব্ল্যাক চেকার নটটা, হ্যাঁ, মাত্র একদম পঁচিশশো টাকা, কোনো দামাদামি করতে পারতেন না। যদি নিতে মনে চায় তাহলে ফোন দিবেন, আর নয়তো ভাই শুধু শুধু দামাদামি করার জন্য ফোন দিবেন না, হ্যাঁ। একবারে আনার চোখের ভিতরে দেখার মতো একটা নর কবুতর, হ্যাঁ।
তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই নটটা কালেকশন করবেন। হ্যাঁ দর্শক, এই যে দেখেন, এই যে আমি এদেরকে নিজস্ব রুমেই দেখাই দিলাম। এই যে এখানে এক পেয়ার হোয়াইট রেসার আছে দেখেন, মাশাআল্লাহ দেখার মতো এক পেয়ার কবুতর। হ্যাঁ, নটটা হচ্ছে লাল চোখ, মাদিটা হচ্ছে আনার চোখের ভিতরে। হ্যাঁ দেখেন এই দুইটা কবুতরই মাশাআল্লাহ দেখার মতো, একবারে ইয়াং বাট, এখনো বাচ্চা করে নাই। তো আশা করি ইনশাল্লাহ বাচ্চা করবে। তো এই পেয়ারটার যদি কোনো ভাই বন্ধু যদি আজকে নিতে চান আপনারা নিতে পারেন। সেরকম এক পেয়ার কবুতর, খুবই ভালো, ব্যালেন্স কোয়ালিটি দুইটিই ভালো। হ্যাঁ, আমি একা ভিডিও করে বিদায় পাখা মাখা কিছু দেখাইতে পারি না, এর জন্য অনেকে মনে করে খারাপ, ভালো মনে করে না বা এরকম কিছু ভাবে, কিন্তু আমার জিনিস আমি ভালো না হলে কালেকশন করি না। হ্যাঁ, তো যাই হোক, এই পেয়ারটা যদি কারো ভালো লাগে আজকে কালেকশন করে নেবেন। এই হোয়াইট পেয়ারটা একদম থাকবে সাড়ে পাঁচ হাজার টাকা। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা আজকে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, এই যে দেখেন, এই যে টপ কোয়ালিটির একটা এয়ারপিসিটি ক্লাবের এই যে রেড চেকার পাইট, পাইট দোপাস যাই বলেন পাইট, একটা মাদি কবুতর দেখেন, সেরকম সাইজের সেরকম কোয়ালিটির একটা মাদি কবুতর দেখেন। এই মাদি কবুতরটা যদি কারো ভালো লাগে, দুই হাজার চব্বিশ সালের একটা মাদি কবুতর, হ্যাঁ একদম ইয়াং বাট। হ্যাঁ, এগুলা আসলে মন্টু ভাইয়ের বাসা থেকে আনা। তো এই কবুতরগুলা আসলে বিদেশি কবুতর দিয়ে গড়া, তো এর জন্য এর না এদের নাক মুখ খুব মোটা মোটা। হ্যাঁ, তো যাই হোক, যদি কারো ভালো লাগে এই মাদি কবুতরটা, এই রেড চেকার পাইট মাদিটা যদি কারো নিতে মনে চায় তাহলে আপনারা সংগ্রহ করতে পারেন। এই মাদিটার দাম থাকবে একদম আজকের জন্য কোনো দামাদামি করার কোনো অপশন থাকবে না। যদি কারো নিতে মনে চায় ভাই নিবেন, না মনে চাইলে নাই। এগুলা ওই মিট এই মন্টু ভাইয়ের বাসা থেকে কালেকশন করতে গেলে এক একটা পিস লাগবে পাঁচ সাত হাজার টাকা করে। তো যাই হোক, আমি ওই দাম নিব না, মাত্র তিন হাজার টাকা। হ্যাঁ, এই মাদি কবুতরটা যদি কারো ভালো লাগে একদম তিন হাজার টাকা হলেই এই মাদি কবুতরটা আপনারা সংগ্রহ করতে পারবেন। যদি কারো নিতে মনে চায় ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। মাশাআল্লাহ দর্শক, এই যে দেখেন, এই যেখানে এক পিস মাদি কবুতর দিলাম, টপ কোয়ালিটির একটা মাদি কবুতর। আমি কিন্তু আগেই বলে নিছি যে আজকে কোনো কবুতরের ভালো কোনো কালার পাইবেন না, কিন্তু লাইন গার্ড পাইবেন। হ্যাঁ, এই যে একটা মাদি কবুতর দেখেন, এটা মন্টু ভাইয়ের বাসার একটা বিডার কবুতর। হ্যাঁ দেখেন, একে দিয়ে অনেক বাচ্চা কাচ্চা করাইছে, রেস মিস করাইছে। তো রানিং একটা মাদি কবুতর দেখেন। এই মাদিটা যদি কোনো ভাই বন্ধু যদি নিতে মনে চায়, যদি কারো পছন্দ হয় তাহলে এই মাদিটা আজকে কালেকশন করে নেবেন। এই মাদিটার দাম থাকবে একদম কোনো দামাদামি নাই, মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা হলে আপনারা এই মোটা খোমার একটা মাদি কবুতর কালেকশন করতে পারবেন। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই মাদিটা সংগ্রহ করে নেবেন, সেই রকম একটা মাদি। হ্যাঁ, আর যদি এর সাথে যদি একটা নরও নিতে চান, যে জোড়া লাগায় নিতে চান, তাহলে আমার কাছে নরও আছে, আমি দেখাইতেছি। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, যদি এভাবে যদি নিতে চান, মাদি ফুল মুস্তির উপরে আছে। হ্যাঁ, এই যে দেখেন এখনই এ জোড়া ধরে যাবে। হ্যাঁ দেখেন, এই দুইটা যদি একসাথে নিতে চান তাও নিতে পারেন, আপনারা এদেরকে দিয়ে বাচ্চা কাচ্চা করাতে পারবেন, বাচ্চা কাচ্চা সারাসারি করাইতে পারবেন। হ্যাঁ এই দেখেন মাশাআল্লাহ দেখার মতো দুইটা কবুতর। হ্যাঁ এই দুইটা কবুতর যদি কোনো ভাই বন্ধু যদি একসাথে যদি নিতে চান তাহলে নিতে পারেন। এই দুইটা কবুতরের প্রাইস থাকবে আজকের জন্য, কোনো দামাদামি করার অপশন থাকবে না, একদম মাত্র সাড়ে চার হাজার টাকা। জান মাদিটা সিঙ্গেল নিলে পঁচিশশো টাকা, নটটা সিঙ্গেল নিলে দুই হাজার টাকা। যদি কারো ভালো লাগে। আর দুইটা একসাথে যদি নেন, যান একটু ডিসকাউন্ট করে দিব, দুইটা একসাথে নিলে চার হাজার টাকা হলে দুইটা কবুতর নিতে পারবেন, ঠিক আছে? তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করবেন। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন তাহলে মাদি পঁচিশশো, নর দুই হাজার, ঠিক আছে? যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। হ্যাঁ কবুতর কিন্তু মাশাল্লাহ একবারে টপ কোয়ালিটির, ঠিক আছে? কালারও মাশাল্লাহ, দেখায়ও সুন্দর, সাইজও মাশাল্লাহ বিশাল, ঠিক আছে? এই দেখেন কবুতর জোড়া মাশাল্লাহ। দর্শক এই যে দেখেন এখানে একটা ব্ল্যাকের ভিতরে একটা নর দিয়ে দিলাম এআরপিসিডি ক্লাবের, এটাও মন্টু ভাইয়ের কবুতর। এই দেখেন দুই হাজার তেইশ সালের একটা নর। হ্যাঁ দেখেন কবুতরটা, যদি কারো কালো যদি একটা ভালো কোয়ালিটির ভালো একটা নর লাগে ক্লাবের, সে এটা কালেকশন করতে পারেন। হ্যাঁ দেখেন এই যে নরটা দেখেন মাশাল্লাহ দেখার মতো একটা নর। হ্যাঁ এই নরটা যদি কারো নিতে মনে চায় আপনারা নিতে পারেন। আনার চোখের ভিতরে দাম থাকবে একদম পঁচিশশো টাকা, কোনো দামাদামি করার অপশন নাই। একদম পঁচিশশো টাকা হলে আপনারা এই টপ কোয়ালিটির এক পিস নর কবুতর কালেকশন করতে পারবেন সারাসারির জন্য। হ্যাঁ এদেরকে রেস করাইছে, রেস করানো আছে, আপনারা চাইলে নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে রেস করাতে পারবেন। হ্যাঁ তো যদি কারো ভালো লাগে তাহলে এই নটটা কালেকশন করে নেবেন। মাশাল্লাহ দর্শক এই যে দেখেন এটা কি দিলাম, আহ কি নাচানাচি আর কি হলাভালি। দেখেন মাক্সি টপ কোয়ালিটির একটা নর কবুতর। হ্যাঁ এআরপিসিডি ক্লাবের মাত্র দুই হাজার চব্বিশ সালের, দুই হাজার চব্বিশ সালের, অথচ ক্ষমা দেখেন যেমন মনে হয় যেমন হ্যাঁ পনেরো সালের, ঠিক আছে? কিন্তু না, এগুলোর বাবা মা বাহিরের, বাহিরের জাতের কবুতর, নাক মুখ ফুলেই হবে, এটাই স্বাভাবিক। দেখেন এটাও বার্গার লাইনের কবুতর। হ্যাঁ এই যে দেখেন সেরকম একটা নর কবুতর। এই নরটা বিশাল সাইজের, বিগ সাইজের একটা নর, যদি কারো ভালো লাগে তাহলে এই নরটা কালেকশন করবেন। হ্যাঁ নটটার দাম থাকবে একদম কোনো দামাদামি করার কোনো অপশন নাই, মাত্র পঁচিশশো টাকা। একদম পঁচিশশো টাকা হলেই এই নর কবুতরটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
মাশাআল্লাহ দর্শক, এই যে দেখেন এখানে একটা ফিমেল কবুতর দিলাম। দেখেন কবুতরের খোমা দেখেন, চেহারা দেখেন, দেখছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো একটা ফিমেল দিলাম, টপ কোয়ালিটির, দেখেছেন কালার কোয়ালিটি সাইজ দেখছেন কবুতরের। আরে কি নাচানাচি, এমনি আপনারা কেমনে দেখবেন, আমি বা কেমনে দেখাবো। দেখেন এই মাদি কবুতরটা যদি কারো ভালো লাগে, এটাও মন্টু ভাইয়ের কবুতর, যদি কারো ভালো লাগে আজকে কালেকশন করবেন। এই মাদিটার দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি নাই, একদম থাকবে পঁচিশশো টাকা। হ্যাঁ, তো যদি কারো নিতে মনে চায় তাহলে আপনারা এই মাদিটার জন্য কালেকশন করে নেবেন, আমাকে ফোন দিবেন, দিয়ে এই মাদি কবুতরটা আপনারা সংগ্রহ করে নেবেন। হ্যাঁ, দাম একদম, কোনো দামাদামি করার অপশন নাই। হ্যাঁ, দাম মাত্র পঁচিশশো টাকা হলেই এই বিশাল সাইজের একটা মাদি কবুতর আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ দর্শক, এই যে দেখেন এখানে এক পেয়ার হোয়াইট রেসার দিলাম, দুই হাজার পঁচিশ সালের নতুন নতুন বাচ্চা, এখনও বাচ্চা করে নাই। তো যাই হোক, বাচ্চা করার সময় হয়ে গেছে, এরা বাচ্চা কাচ্চা করবে এখন, বিডিং মিডিং করতেছে। দেখেন এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই বন্ধুর যদি ভালো লাগে তাহলে আপনারা এই পেয়ারটা কালেকশন করে নেবেন, এই হোয়াইট রেসারটা। হ্যাঁ, দাম দিব একবারে সীমিত দাম, আপনারা আপনাদের সাধ্যের ভিতরেই থাকবে দামটা। এর দাম থাকবে, কোনো দামাদামি করার কোনো অপশন থাকবে না। যদি দামাদামি করেন তাহলে পাঁচ হাজার, সাড়ে চার হাজার। আর যদি দামাদামি না করেন, যদি কারো ভালো লাগে তাহলে খালি কবুতর দুইটা কালেকশন করে নেবেন, দাম থাকবে একদম, কোনো দামাদামি করার কোনো অপশন নাই, একদম থাকবে চার হাজার টাকা। হ্যাঁ, একবারে রিং টিং লাগানো আছে, টেক টেক সব লাগানো আছে, মাত্র চার হাজার টাকা হলেই এই পেয়ারটা আপনারা আজকে কালেকশন করতে পারবেন, এই হোয়াইট রেসারটা। হ্যাঁ, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন, ঠিক আছে। মাশাআল্লাহ দর্শক, এই যে দেখেন, এই যে এখানে এক পেয়ার মাক্সি কবুতর দিলাম। দেখেন দুইটাই বিআরপিএফসি ক্লাবের, ডাইরেক্ট বিআরপিএফসি ক্লাবের কবুতর। হ্যাঁ, দুইটাই আনার চোখ কবুতর দুইটা, মাশাআল্লাহ। দেখেন দুইটা কবুতর একবারে ইয়াং বাট। দেখেন এই পেয়ারটা যদি কারো ভালো লাগে আজকে এই পেয়ারটা কালেকশন করতে পারবে না। এই পেয়ারটা একবারে রিজনেবল প্রাইজে দিয়ে দেবো, একবারে ভালো কবুতর, সুস্থ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, বিডিং করতেছে, তো এরা হয়তো বা ডিম পেড়ে দিবে। তো এই পেয়ারটা যদি কারো ভালো লাগে এই পেয়ারটা নিতে পারবেন। আজকে দাম থাকবে দামাদামি করলেই তিন হাজার টাকা, দামাদামি না করলে একবারে পঁচিশশো টাকা হলেই এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। হ্যাঁ, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই মাক্সি পেয়ারটা আপনারা কালেকশন করে নেবেন। দাম হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, কোনো দামাদামি করতে পারতেন না একদম। হ্যাঁ হ্যাঁ, তো দর্শক সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে অনেক কবুতর ছিল, তো এত কবুতর দেওয়া সম্ভব না, একসাথে এত কবুতর দেখানো সম্ভব না, তো যাই দিলাম। তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। যদি কারো যে পেয়ারটা ভালো লাগে সেই পেয়ারটা অবশ্যই আপনারা কালেকশন করে নেবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন আজকে, আল্লাহ হাফেজ।